কীটনাশকে নষ্ট হয়ে গেছে কৃষকের ১৬ বিঘা জমির ফুলকপি। জমিতে এসে পরম যত্নে চাষ করা সেই নষ্ট ফসল দেখেই বারবার কান্নায় ভেঙে পড়ছেন রাজশাহীর পবা উপজেলার চুনিয়াপাড়া গ্রামের কৃষক সেকেন্দার আলী। এনজিও থেকে ঋণ নিয়ে মোট ৪ লাখ টাকা খরচ করে ২ বিঘা জমিতে ফুলকপি চাষ করেছিলেন সেকেন্দার। ফুলকপির ভালো ফলন হলেও বাজারজাত করার আগ মুহূর্তে তার সমস্ত কপি পচে নষ্ট হয়ে যায়।
প্রায় ৩.৫ লাখ আমার বাজার।
শুধু সেকেন্দার আলী নয়, আশপাশের তিনটি গ্রামের অন্তত ১৩ জন কৃষকের প্রায় ১৬ বিঘা জমির ফুলকপির একই পরিণতি ঘটেছে। নিউজিম নামক কীটনাশক স্প্রে করার মাত্র ৬ থেকে ৭ দিনের মধ্যেই সব ফুলকপি পচে নষ্ট হয়ে গেছে বলে দাবি কৃষকদের।
এক সপ্তাহের মধ্যে সব পচে গলে সব নষ্ট হয়ে গেছে। আবার ৪ বিঘা জমি থেকে আমি একটা ফুলকপি কাটে বিক্রি করতে পারিনি।
স্বপ্নের ফসলের এমন পরিণতির জন্য ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষকরা। এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয়।